প্রাইভেট ড্রাইভিং শেখার জন্য ঢাকা শহর আসছি গাজীপুর থেকে। শখ কত ভাই দেখছেন। তো কালকে বাসা থেকে আসার সময় আমার হেলমেটটা বাসায় রেখে আইছি। তো আজকে ছোট ভাইরে বলছি হেলমেটটা, ব্রাশটা, পেস্ট এগুলো নিয়ে আসার জন্য। তো ছোট ভাই অলরেডি মেট্রো রেলে আসছে, আসলেই আসছে, আমাকে ফোন দিছে যে তুমি মেট্রো রেল থেকে রিসিভ করো এগুলা। তো আমি মেট্রো রেলে যাচ্ছি, উবার নিতে যাচ্ছিলাম, উবারে চাইছে আমাকে 60 টাকা, 63 টাকার মতো উবারে ভাড়া আসে। তাই হেঁটে হেঁটেই যাচ্ছি, কি আর করার। যদিও নিজের বাইকটা বের করা হয় নাই, কারণ হইলো আমি আমার বাইকটা গ্যারেজে রাখছি। এখন যদি বের করি আবার আমার 9টা বা 9:30টার দিকে আমার ট্রেনিং আছে, 1 ঘন্টার জন্য রাইড করতে হবে, 1 ঘন্টা বা 2 ঘন্টা, মানে আমরা ট্রেনিং দিব। সেই ক্ষেত্রে আমি যদি বাইকটা বের করি তাহলে আবার আমার গ্যারেজ করতে হবে। এই কারণে ভাবলাম যে আমি একটু হাইটেই আজকে উত্তরা সেন্টারে যাব, মেট্রো রেলের সেন্ট্রাল স্টেশনে যাব এখন। তো আসার সময় দেখি যদি গাড়ি দিয়ে আসতে পারি আসবো, নাহলে হেঁটে চলে আসবো। কারণ ভাই যে পরিমাণ ঢাকা শহরে খরচ, আর আমি গতকালকে আসছি, লাঞ্চ শুধু দুপুরে লাঞ্চের খাবারটা খাইছি আর রাত্রের খাবারটা খাইছি, ভাই সারা রাত ঘুমাতে পারি নাই গ্যাসের যন্ত্রণায়। হোটেলে খাইলে যে ভাই কী পরিমাণ একটা কষ্ট হয়, এটা আপনারা যদি ঢাকা শহর বা যারা হোটেলে খান তারা জানেন, যারা কখন হোটেলে খান নাই তারা জানবেন না। বাড়িতে সবাই চিন্তা করে যে ঠিক মতো খাওয়া দাওয়া করিস, আমার মায়ের তো কাইন দিয়ে দিয়েছে প্রায়। কিন্তু সত্যি কথা, হোটেলে খাবার যারা খান না তারা খাইতেই পারবেন না। আমার বাড়ি গাজীপুর আর আমি ঢাকা উত্তরা আসছি প্রাইভেট কার চালানো শেখার জন্য। তো ফেসবুকে ওনাদের ভিডিও দেখলাম, ভিডিও দেখার পরে উত্তরা 15 নম্বর সেক্টরে আসছি। আমি যে ড্রাইভিং সেন্টার থেকে ড্রাইভিংটা শিখতেছি এটার নাম হলো ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার। ওনারা দিছিল থাকা খাওয়া এবং কোর্স ফি মাত্র 10,000 টাকা। তো এটার ভিতরেও অনেক সিস্টেম আছে, হয়তো আপনারা ফেসবুকে অ্যাড দেখে চলে আসবেন আমার মতো, কিন্তু এটার ভিতরে অনেক কিছু আছে, আপনারা ঠিক পুরো তথ্যটা জেনে তারপর আসার চেষ্টা করবেন। যে যারা বিদেশগামী তাদেরকে প্রতিদিন 1 ঘন্টা করে ক্লাস দেওয়া হয়, মানে আপনার কথা হলো ওনারা 1 মাস আপনাকে ক্লাস করাবে, খাওয়ার জন্য ওনারা 140 টাকা পে করে প্রতিদিন, ওনারা নিজেরা খাওয়ায় না। কিন্তু ওই জায়গায় কথা ছিল যে আপনার ওনারা খাওয়া দাওয়া সব ওনাদের ভিতরে, কিন্তু ওই জায়গায় আসার পরে জানতে পারলাম যে ওনারা আপনাকে 140 টাকা পেমেন্ট ব্যাক করবে, যেটা দিয়ে আপনি হোটেলে খেয়ে নেবেন। আর হোটেলে খাওয়া তো কষ্ট ভাই। যদিও বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে, তারপরেও কিছু করার নাই, যেহেতু ওনাদের রুলস রেগুলেশন আমরা অনেক কিছুই জানি না। তো না জেনে চলে আসছিলাম, ভাবছিলাম যে হয়তো এখানে মেসে রান্না করে খাওয়ানো হয়, কিন্তু ওনারা পেমেন্ট করে দেয়, যা দিয়ে আপনাকে হোটেলে খেতে হবে। আর হোটেলে খাবার ভাই একেবারেই খাওয়া যায় না। আমি 2 বেলা খাইছি, তাতে আমার গ্যাস সমস্যার জন্য সারা রাত ঘুমাইতে পারি নাই। তো যারা আমার মতো ফেসবুক অ্যাড দেখে ড্রাইভিং শিখতে আসবেন তারা অবশ্যই একটু বিস্তারিত জেনে আসবেন যে এটার ভিতরে কি আছে। <clears throat> ওনারা আপনাকে খাবার টাকা প্রতিদিন একটা দিয়ে দিবে আর 1 ঘন্টা করে ক্লাস করাবে, যেন আপনি 7 দিনের ভিতরে শিখতে পারেন। আর যদি আপনি প্রতিদিন 20 মিনিট করে শিখেন সেক্ষেত্রে আপনাকে 1 মাস শেখানো হবে।
আর যদি আপনি 1 ঘন্টা করে শিখেন, সেক্ষেত্রে আপনাকে 7 দিন বা 10 দিনের ভিতরে ড্রাইভিং কমপ্লিট করে দিবে। কারণ বিষয়টা হলো যে 1 ঘন্টা যখন শিখবেন তাহলে কিন্তু আপনার 60 মিনিট হইলো, 60 মিনিট কিন্তু আপনি একদিনেই 3 দিনের ড্রাইভিংটা শিখতেছেন। এরকম সিস্টেমে ওনারা কি ড্রাইভিং শিখায়। আপনারা যারা ফেসবুকে বা ইউটিউবে অ্যাড দেখে আসেন তারা অবশ্যই একটু বিস্তারিত জেনে আসবেন, বিস্তারিত তথ্যটা। এটা হলো মেট্রো রেলের উত্তরা সেকশন। তো আমার যেতে হবে সেন্টারে। উত্তরা মেট্রো রেলের সেন্টার উত্তরা, উত্তরা সেন্টার, উত্তরা সেন্টারের পরে হলো আপনার মেট্রো রেল সেন্টার, তারপরে হলো মেট্রো রেল দক্ষিণ, এরকমই আর কি এই কাউন্টারগুলোর নাম। তো যেহেতু আমি সেন্টার, উত্তর সেন্টার না কি বলে ওই জায়গায় আছি, ওই জায়গা থেকে আমার যেতে হবে মেট্রো রেল সেন্টারে। তো যাচ্ছি, দেখি ছোটো ভাই কখন আসে। এই হলো ঢাকা শহরের অবস্থা। আসলে সত্যি বলতে যেহেতু আমরা গাজীপুর থাকি, ঢাকা শহরের পার্শ্ববর্তী জেলায়, তো সচরাচর এরকম ব্যস্ততম শহরে কখনো আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। যদিও আমাদের এলাকা থেকে এই এলাকাটা অনেক ডিফারেন্স। তো যাক, মোটামুটি ভালোই লাগলো। রুমে অনেকেই ছিল, তাদেরকে যেহেতু তারা অনেক ঘুমাইতেছে, তাদেরকে ঘুম ডিস্টার্ব করলাম না, নিজে নিজেই চলে আসলাম একা একা। যদিও একা একা লাগতেছে, তারপরও রাস্তা দিয়ে হাঁটতেছি, মোটামুটি ভালোই লাগতেছে। রাস্তায় তো গাড়ি অভাব নাই, মানুষ অভাব নাই, ঢাকা শহর তো সবাই ব্যস্ততার ভিতরে দিন কাটাচ্ছে আর কি। যদিও আজকে শুক্রবার, সরকারি অফিস আদালত বন্ধ, তারপরেও অনেক মানুষ ব্যস্ত। যারা কর্মজীবী মানুষ আছে তারা তো ধরেন আজানের সময় ঘুম থেকে উঠে পড়ছে, তারা গাড়ি নিয়ে বের হয়ে গেছে, তারা তাদের কর্ম নিয়ে ব্যস্ত, কাজ করতেছে সবাই। আমার আর যাইতে সময় লাগবে হইলো আপনার 8টা 9 বাজে, 81 মিনিট সময় লাগবে আমার উত্তরা সেন্টারে যাইতে। বুঝতেই পারতেছেন যেহেতু হেঁটে যাচ্ছি, সেক্ষেত্রে আমার 1 মিনিট সময় তো অনেকক্ষণ আগে দেখাইছে, এখন 1 মিনিট সময় লাগবে। তো দেখা যাক কি হয়। তো এটা হলো উত্তরা, উত্তরার সেন্টারের মাঝখানের লেক। বর্তমানে এই জায়গায় আছি।
আপনারা এখানে যতগুলো দোকান দেখতেছেন, এই দোকানগুলোতে আসলে সন্ধ্যার পরে এত পরিমাণ ভিড় হয় যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি গতকালকে বেড়াতে গিয়েছিলাম সেখানে।
উত্তরা সেন্টারের নিচে আমি দাঁড়িয়ে আছি, ছোট ভাইয়ের সাথে কথা হয়েছে, সে এখানে আছে। তো তার সাথে কথা হয়েছে, ওই যে সে আসতেছে, সে কিন্তু অলরেডি আমার ব্যাগটা নিয়ে চলে আসছে, যেটার অপেক্ষায় ছিলাম।
তো ছোট ভাই এগুলা দিয়ে গেল, এগুলা নিয়ে আবার রুমের দিকে যাচ্ছি। বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ, আর সেই ঢাকা শহরে যদি আসেন, সেই নদীমাতৃক দেশের রাজধানীতে যদি আসেন, তাহলে দেখবেন এরকম নদীর অভাব নাই। হ্যাঁ, আপনি যেই রুট দিয়ে যান না কেন, উত্তরাতে নদীর অভাব নাই, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়, রাজধানীর ভিতরে বিশেষ করে। তবে সবচেয়ে দুঃখের আশ্চর্যজনক বিষয় হলো এই নদীগুলোর এই অবস্থা, দেখার যেন কেউ নেই। যেই পানিগুলো আছে, এই পানিগুলো পশু পাখি গোসল করার অযোগ্য, মানুষ তো গোসল করবে দূরের কথা। হ্যাঁ, এত মানুষ, এত বড় বড় 10তলা 20তলা বাড়ি, কিন্তু এই জায়গার পরিবেশ এত নিকৃষ্ট যা পৃথিবীর কোনো রাষ্ট্রের রাজধানীর হতে পারে না। আপনি দেখে অবাক হবেন। অবশ্যই আপনার মতামতটা এই ভিডিওর কমেন্ট বক্সে একটু জানাবেন। একটা দেশের রাজধানী কেন এরকম হতে পারে, কিভাবে এরকম হতে পারে, যা আমি আসলে আপনাদের বলে, আমার মনের যে ক্ষোভটা, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না। একটা রাজধানীর এলাকা, সরি, একটা বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। সেই ঢাকার মতো একটা রাজধানী এলাকার যদি পরিবেশ এইরকম হয়, লেকের পাড় দিয়ে মানুষ চলাচলের জন্য সুন্দর একটা ব্যবস্থা করছে, যদিও রাস্তা দিয়ে মানুষ চলাচলের কোনো সম্ভবই না। সোজা কথা, এত পরিমাণ গাড়ি, অটো, প্রাইভেট এক রাস্তা দিয়ে চলাচল করে এবং সিঙ্গেল লেনের রাস্তা দুই লেনে মানুষ, দুই লেনে গাড়ি চলাচল করে। আপনাকে যদি আমি দেখাতে পারতাম ওই সাইডটার অবস্থা, যদি একটু দেখতেন তাহলে মনে হয় বুঝতে পারতেন আমার কথাটা। ওই দিক দিয়ে মানুষ চলাচলের কোনো অবস্থাই নাই। যাই হোক, মানুষ চলাচলের জন্য এদিকে সুন্দর একটি ব্যবস্থা করছে, এটাকে আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। ঢাকার ভিতরে উত্তরার মতো একটি জায়গায় সুন্দরভাবে মানুষ চলাচল ব্যবস্থা করছে, যদিও রাস্তায় চলাচলের অবস্থা নাই। ছোট্ট একটি লেন দিয়ে দুই লেনের গাড়ি চলাচল করে। দেখেন, একই লেন দিয়ে রিক্সা চলতেছে, বাস চলতেছে, প্লাস সব ধরনের গাড়ি একটা ছোট্ট একটা লেন দিয়ে চলতেছে, যা কখনোই দেশের রাজধানীতে এরকম আশা করা যায় না। আমি জানি না আমাদের ভদ্র সমাজগুলো কবে এগুলো নিয়ে কথা বলবে, কবে তারা সচেতন হবে। আমি আমার পক্ষ থেকে যতটুকু তুলে ধরা সম্ভব আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা কমেন্টে আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আপনাদেরকে যদি একটু লেকের পাড়ে গিয়ে দেখাই যে বাংলাদেশের লেকের যদি এই অবস্থা হয়, একটা রাজধানীর মতো একটা লেকের, জনবহুল দেশ, সেই দেশের লেক কেন এরকম থাকবে?
এই লেকের পানিটা একটা মানুষ বা পশু পাখি খাওয়া তো দূরের কথা, গোসলের অনুযোগ্য, যোগ্য না, সোজা কথা। আর লেকের পাড়ে যে গাছগুলো আছে দেখতেছেন, মনে হয় না 2-4 বছর, 5 বছর এগুলো যত্ন নেওয়া হয়। দেখেন, বাংলাদেশের একটা রাজধানী ঢাকা শহর, সেই ঢাকা শহরটা থাকার কথা সুন্দর, সৌন্দর্যে ভরপুর, যেন মানুষ এসে, পর্যটকরা এসে দেখে যে সত্যিকার রাজধানী একটা, একটা শহরের রাজধানী এতটা সুন্দর হওয়া উচিত। আপনি বাইরের রাষ্ট্রের রাজধানীগুলো দেখবেন, গ্রামগুলো হয়তো আরও সুন্দর, রাজধানী যেহেতু জনবহুল একটা এলাকা হয়ে থাকে, সুন্দর রাখাটা কঠিন। কিন্তু যেই দেশের যদি এটা গণতান্ত্রিক দেশ হয়ে থাকে, জনগণের টাকা দিয়ে দেশ চালায়, কোনো কারো বাপের টাকা দিয়ে দেশ চলে না যে সেই দেশের টাকার, মানুষের টাকাগুলো এইভাবে নষ্ট করবে। কেন? মানুষের টাকার কি কোনো মূল্য নাই? এই যে গাছগুলো লাগিয়ে রাখছে, এগুলো কি টাকা ইনভেস্ট করা হয় নাই? এই গাছটা দেখছেন কি অবস্থা, জরাজীর্ণ অবস্থা। দেখেন, গাছের নিচে কোনো যত্ন নাই, একটু পানি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, যদিও পাশেই লেক আছে। আপনি আমার ভিডিও দেখার পর হয়তো বিরক্ত হতে পারেন, কারণ আমি একই কথা বারবার বলতেছি। ভাই, আমার মনের ক্ষোভটা প্রকাশ করতেছি। সত্যি কথা বলতে আমি কোনো প্রফেশনাল ইউটিউবার বা ব্লগার না, আমি আপনার মতো একজন সাধারণ মানুষ, এই দেশের নাগরিক, আমরা এই দেশের ভাড়াটিয়া নয়। আমি আমার দিক থেকে তুলে ধরবো, বাকিটা আপনার ইচ্ছা। আপনি যদি মনে করেন এই জিনিসগুলো আমাদের দেশে সঠিক হওয়া উচিত এবং সুন্দর হওয়া উচিত, বাংলাদেশের রাজধানীকে রাজধানীর মতো সাজানো উচিত, তাহলে অবশ্যই আপনি আপনার মতামতটা এই জায়গায় লিখে যাবেন, যেন সবাই এই ভিডিওটা দেখতে পারে। ঢাকা উত্তরার মতো একটি সেন্ট্রাল পজিশনে যেখানে তার লেকের অবস্থা যদি এরকম হয়, এর চেয়ে দুঃখজনক আর কিছুই হতে পারে না। আর পাশের গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর অবস্থা দেখেন, দেখেন এই জায়গায় দেখেন আগাছা দিয়ে, মানে কি বলবো ভাই, সত্যি এই যে দেখেন গাছটার অবস্থা, একটা, দুইটা, তিনটা, এগুলো দেখার যেন কেউ নেই। কি ভাই, এগুলো দেখার জন্য কি কোনো লোক নিয়োগ নাই? আমার কথায় হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে ছোট ভাইয়ের মতো ছোট ভাই মনে করে ক্ষমা করে দিবেন। ক্ষমা হলো মানুষের মহৎ গুণ। আমি যদি একই কথা বারবার বলতেছি, আসলেও আমার মনের ক্ষোভটা প্রকাশ করার জন্য, আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। অলরেডি আমি আমার রুমে চলে আসছি। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, ভালো রাখবেন। এই দেশ আমার, আপনার, এই দেশ সবার। এই দেশকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আসসালামু আলাইকুম।